আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব আমাদের বিয়ে কেন করতে হয় এবং যদি বিয়ে করতেই হয় তবে কেমন মহিলাকে বিবাহ করা উচিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোন ধরনের মহিলাদেরকে বিবাহ করতে বলেছেন, এ সকল বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তো সকলের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, অখলাকনাকুম আজওয়াজা, আমি দুনিয়ার মধ্যে যত মানুষ সৃষ্টি করেছি সকলকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। একজন পুরুষের জন্য যেমন একজন নারী সৃষ্টি করা হয়েছে, তদ্রূপ একজন নারীর জন্য একজন পুরুষ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমার আল্লাহ প্রত্যেকটি মানুষের জন্য তার জোড়া সৃষ্টি করে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আর এই বিয়ে করতে হয় তার মূল কারণ হলো আল্লাহর নবী তিনি হাদিসের মধ্যে জানালেন, ইয়া মাআশারা শাবাবি, হে যুব সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমাল বাআতা, তোমাদের মধ্যে যাদের বিবাহ করার মতন সামর্থ্য আছে তারা যেন অবশ্যই বিবাহ করে নেয়। ফালিয়াতা যাও, অবশ্যই তারা যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগদ্দু লিল বাসরি ওয়াহসানু লিল ফাজরি, কেননা এই বিবাহই একমাত্র মাধ্যম যার কারণে নিজের দৃষ্টি এবং লজ্জা স্থানের হেফাজত করা সম্ভব। অন্য কোনো পন্থা দিয়ে লজ্জা স্থান আর হেফাজত, চোখের দৃষ্টিকে হেফাজত করা সম্ভব হয় না। একমাত্র বিবাহই তার মধ্যে উত্তম পন্থা যার মধ্য দিয়ে নিজের লজ্জা স্থান এবং তার চোখকে হেফাজত করা যাবে। আর আল্লাহ নবী বলেছেন, যাদের বিবাহ করার মতন সামর্থ্য নেই তারা যেন অবশ্যই রোজা রাখে, রোজা পালন করে। ফাইন্নাহু লাহু বিজাউন, কেননা রোজা হলো নির্বীর্যকরণ স্বরূপ। মানুষের যৌন চাহিদাটাকে কমিয়ে রাখে, দমিয়ে রাখে একমাত্র সেটি হলো রোজা। তাই রাসূলুল্লাহ উপদেশ দিয়েছেন, যারা বিয়ে মানে করার মতন যাদের সামর্থ্য নেই তারা যেন অবশ্যই রোজা পালন করে, সিয়াম পালন করে, আর যাদের সামর্থ্য আছে তারা যেন বিয়ে করে নেয়। তাহলে ওই ব্যক্তি পাক পবিত্র এবং সৎচরিত্রবান একজন ব্যক্তি হয়ে দুনিয়ার বুকে জীবনযাপন করতে পারবে, রাসূলুল্লাহর এই উপদেশ যদি মানতে পারে। অন্য হাদিসের মধ্যে আমরা যদি লক্ষ্য করি সেখান থেকে জানতে পারবো হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত আছে। সেখানে তিনি বলেছেন, রদ্দা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রদ করে দিয়েছিলেন, প্রত্যাখ্যান করে দিয়েছিলেন আলা উসমান ইবনে মাজউনিন তাবাত্তুলা, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি রাসূলুল্লাহর কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বিয়ে করতে চাই না, এই মর্মে আপনি আমাকে উপদেশ দিন। রাসূলুল্লাহ তার এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিলেন আর বললেন, তুমি বিয়ে করো।
সাহাবী বলেন, যদি রাসূলুল্লাহ ওই দিন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ না করার জন্য নির্দেশ দিতেন, তাহলে আমরা সবাই খোঁজা বা খাসি হয়ে যেতাম, আমরা কেউই বিয়ে করতাম না। রাসূলুল্লাহ উসমান ইবনে মাজউনকে বিয়ে করার জন্য উৎসাহিত করলেন, বিয়ে না করার জন্য তাকে উৎসাহিত করেননি। এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারি আমাদের বিয়ে করাটা অবশ্যই জরুরি, কেননা রাসূলুল্লাহ আমাদের যেহেতু এই উপদেশ দিয়েছেন, নবীর উপদেশ মানলে আমাদের লাভজনক রয়েছে। তবে এখন কথা হলো, বিয়ে যদি করতে হয় কেমন ধরনের মহিলাদেরকে বিবাহ করা উচিত? আমার নবী সাজেস্ট করেছেন কোন ধরনের মহিলাদেরকে বিবাহ করার জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় মূলত চারটি কারণ দেখে মহিলাদেরকে বিবাহ করে। এক নম্বরে হলো লিমালিহা, তার ধন সম্পদের কারণে। দুই নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াল হাসাবিহা, তার বংশমর্যাদার কারণে। ওয়ালি জামালিহা, তার সৌন্দর্যের কারণে। ওয়ালি দিনিহা, আর তার দিনদারিতার কারণে। এই চারটি কারণে মানুষ বিয়ে করে থাকে। যখন কেউ বিয়ে করবে, এই চারটি গুণ যদি কারোর মধ্যে থাকে, অবশ্যই নিঃসন্দেহে ওই মহিলাটা আপনার জন্য একজন জান্নাতের রমণী হিসেবে আপনার ঘরে প্রবেশ করবে। এই ধরনের মহিলাকে বিবাহ করা। তবে এই হাদিসের শেষ অংশে আমার নবী বলেছেন ফাজফির ফাজফির বিজাতি দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাজেস্ট করেছেন যে তোমরা এই চারটির মধ্যে দিন দারিতাটাকেই অবশ্যই বেশি প্রাধান্য দেবে, কেননা রূপ জোবান আর সম্পদ তো ক্ষণিকের জন্য, ক্ষণিকের তরে এই রূপ জোবান আর তার ধন সম্পদ সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু ওই ব্যক্তি যদি দিনদারিতা হয়, আস্তে আস্তে আপনার পরিবার স্বর্গরাজ্যেই পরিণত হবে। ওই মহিলার গর্ভ থেকে যত সন্তান দুনিয়ার বুকে আসবে, আশা করা যায় তারা সকলেই আল্লাহ ভীরু সন্তান হবে। এই জন্য দিনদারিতা মহিলাটাকে বিবাহ করা দরকার। আর অন্য হাদিস থেকে যদি আমরা ফলো করি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লাহা মাতাউন, আর দুনিয়া কুল্লাহা মাতাউন, দুনিয়ার যাবতীয় সম্পদ তা ক্ষণিকের উপভোগের সামগ্রী মাত্র। এর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ সম্পদ হলো আর রাআতুস সালিহাত, সতী সাধ্বী রমণী। যদি একজন সৎ চরিত্রবান নারীকে আপনি বিবাহ করতে পারেন, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই হলো দুনিয়ার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ সম্পদ। আপনার দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই আপনি মানে সফলতা অর্জন করতে পারবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই যে কোরআনে পাকের যে আয়াতটি রয়েছে এর তাফসিরে তিনি বলেছেন যে দুনিয়া এবং আখিরাতে যদি কোনো ব্যক্তি মানে ছাড় পেতে চায়, তার দুনিয়াও শ্রেষ্ঠ হবে, পরকালও শ্রেষ্ঠ হবে, এমন যদি কেউ চায় তবে তার জন্য একজন সতী নারী যথেষ্ট। এই জন্য আমাদের উচিত একজন সুন্দর দিনদারিতা পরহেজগার মহিলাকে বিবাহ করা। এভাবেই আরেকটি বিষয় হলো, অনেক সময় মানুষ বলে থাকে যে বিয়ের ব্যাপারে মহিলাদের সঙ্গে ইসলাম নির্বিচার করেছে।
তবে বিবাহ করবে।
পুরুষদের চারটি বিয়ে করার অনুমতি দিয়েছে সূরা নিসার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, যে সকল পুরুষদের সামর্থ্য আছে চারজন স্ত্রীকে পোষার মতো এবং তাদের সাথে সমতা সামঞ্জস্য বজায় রাখতে পারবে, সকলের সমান হক অধিকার বহাল রাখতে পারবে, এই ধরনের পুরুষরা যদি চায় সে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত বিবাহ করতে পারে, এর ঊর্ধ্বে করা যাবে না। কিন্তু মহিলাদের কেন এই নির্দেশ দেওয়া হলো না আর পুরুষদের কেন এই নির্দেশ দেওয়া হলো, এরও বিশেষ কয়েকটি কারণ আছে। মূলত বিষয় হলো যে ইসলাম তফসিরে জালালাইনের মধ্যে কয়েকটি যুক্তি তুলে ধরেছেন। এক নম্বর যুক্তি হলো যে সমাজের মধ্যে অনেক প্রতাপশালী ধনী ব্যক্তিরা থাকে, তাদের চারজন স্ত্রী পোষার মতন ক্ষমতা রয়েছে। তারা যদি চায় যে চারজন স্ত্রীকে বিয়ে করবে, মানে গরিব ঘরের সন্তানদেরকে তারা যদি বিয়ে করে তাদের রিজিক দেয়, মানে তার মাধ্যমে আল্লাহ পাক রিজিক তাদেরকে যোগাবে এবং তারা সুখে শান্তিতে বাকি জীবনখানা কাটাতে পারবে, এরকম নিয়ত করে যদি কোনো পুরুষ গরিব ঘরের মহিলাদেরকে বিবাহ করে তাহলে এতে কোনো দোষ হয় না, বরং উপকার হয় সমাজের। আরেকটি বিশেষ কারণ হলো যে জন্মগত দিক দিয়ে পুরুষের জন্মের হার খুবই কম আর মহিলাদের জন্মের হার অনেক বেশি, আর পুরুষদের মৃত্যুর হার বেশি। তার কারণ পুরুষরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা বেশি করে, তারা কাজকর্ম করে, নদীতে জাহাজ চালাতে যায়, সাগরে জাহাজ চালাতে যেয়ে জাহাজ ডুবে মারা যায়, কিংবা তারা সেনাবাহিনীর কাজে নিযুক্ত হয়ে তাদের জীবন হারায়। এমনিতেই পুরুষদের জন্মের হার কম, সেখানে তারা যদি বেশি মরে তাহলে অনেক মহিলার বিবাহ হবে না। আর যখনই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ না হতে পারবে তখন তখন তাদের নিজেদের যৌবন চাহিদা মেটানোর জন্য কুপথ বেছে নিতে বাধ্য হবে। এই জন্য দুনিয়া যে নষ্ট না হয়ে যায়, সমাজ যাতে নষ্ট না হয়, এদিকে খেয়াল রেখে ইসলাম পুরুষদেরকে চারটি বিয়ের অনুমতি প্রদান করেছেন। আরেকটি কারণ হলো যে অনেক সময় স্ত্রী বন্ধা হয়, হয়তো স্ত্রীর সন্তান হয় না, কিন্তু স্বাভাবিকভাবেই পুরুষরা একটু সন্তান লালসী হয়ে থাকে, তাদের একটা সন্তান হোক এটা পুরুষের আশা হয়ে থাকে। কিন্তু যখন তার স্ত্রীর সন্তান হবে না, সেই সময় কিন্তু ওই পুরুষ ওই স্ত্রীর প্রতি মানে সুখী থাকতে পারবে না। ইসলাম বলেছে ওই স্ত্রীকে তার প্রতি অবিচার করে তাকে তালাক দিয়ে তোমরা বাড়ি থেকে তাড়িয়ে দিও না, বরং সেও তোমার তত্ত্বাবধানে থাক, তুমি দ্বিতীয় আরেকটি বিয়ে করে তোমার বংশ বিস্তার করো, তুমি তার সঙ্গে তোমার সেই দ্বিতীয় স্ত্রীর সন্তানাদি হবে। তাহলে প্রথম স্ত্রীও তানার প্রতি অবিচার করা হলো না, দ্বিতীয় আরেকটি স্ত্রীকে বিয়ে করার দরুন মানে মুসলমানদের মধ্যে উম্মতে মুহাম্মাদির মধ্যে বংশ বিস্তার বৃদ্ধি পাবে, এদিকে খেয়াল রেখে পুরুষদেরকে এই চতুর্থ বিয়ে বা তৃতীয় বা দ্বিতীয় বিয়ে করার অনুমতি প্রদান করা হয়েছে। আর মহিলাদেরকে কেন দেওয়া হয়নি এরও বিশেষ কারণ রয়েছে। এর মূল কারণ হলো, যখন একজন মহিলা তত্ত্বাবধানে চারজন পুরুষ থাকবে আর চারজন পুরুষের মেলামেশার কারণে যদি একটি সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তানটা কার হবে? এদিকে তখন কিন্তু একটি দ্বন্দ্বের সৃষ্টি হবে। কিংবা যদি ওই মহিলার গর্ভ থেকে আরও চারটি সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু চারজনের মধ্যে কেউ বা কালো, কেউ বা ফর্সা, কেউ বা বেশি মেধাবী, কেউ বা বেশি বুদ্ধিজীবী, এমন হওয়াটা স্বাভাবিক। তো সবাই চাইবে যে যে সন্তানটা সুন্দর, যে সন্তানটা বেশি বুদ্ধিজীবী, যে সন্তানটার মেধা বেশি, এই সন্তানটা আমার সন্তান বলে সকলে দাবি করবে। তখন কিন্তু সমাজের মধ্যে আরেকটি ফাসাদ সৃষ্টি হবে। এসব দিকে খেয়াল রেখেই মহিলাদেরকে চারটি বিয়ের উপদেশ দেওয়া হয়নি। অনেক সময় দেখা যায় যদি কোনো মহিলা চারজন মানে পুরুষের সঙ্গে তার বিয়ে দেওয়া হয়, পুরুষরা মানে স্বভাবগত ভাবেই তারা কিন্তু বেশিরভাগ মানে মহিলাদেরকে আদেশ করে থাকে, বিভিন্ন কাজকর্মের আদেশ করে থাকে, আর মহিলারা সেই কাজগুলো পালন করে থাকে। আর চারজন পুরুষ যদি একজন মহিলাকে সবসময় আদেশ করতেই থাকে, তাকে যদি শাসন করতেই থাকে, তো চারজন পুরুষের দ্বারা একজন মহিলা যখন শাসতি হবে, তখন কিন্তু ওই মহিলাটার জন্য চারজন পুরুষের মন জগিয়ে চলা অনেক কষ্টদায়ক হয়ে উঠবে। আর সমাজে সংসারে তখন অশান্তি লেগেই থাকবে, এমনকি খুন খারাপি পর্যন্ত হতে পারে। এসব দিকে খেয়াল করে ইসলাম মহিলাদেরকে চারটে বিয়ে করার অনুমতি বা দ্বিতীয় বিয়ে করার অনুমতি একসঙ্গে দেয়নি। যদি প্রথম স্বামী মারা যায় তাহলে ওই স্ত্রী দ্বিতীয় বিয়ে করতে পারে, দ্বিতীয় স্বামী মারা গেলে সে তখন আরেকজন স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ইসলাম মহিলাদের প্রতি অবিচার করেনি, বরং মহিলাদের সুবিচার দেওয়ার জন্য, তারা যেন শাসিত না হয়, তারা যেন কষ্টের মধ্যে পড়ে না থাকে, এদিকে খেয়াল রেখে ইসলাম এই সুন্দর নিয়ম রীতি চালু করেছেন। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে অন্য কোনো দিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।